Good morning everyone, welcome and welcome back to my YouTube channel. অনেকদিন পর আবার একটা ডেলি ব্লগ শেয়ার করছি। আর আজকের দিনটা হচ্ছে সানডে, বুঝতে পারলে তো? সানডে সকালটা শুরু করেছি না আমার ব্যালকনি থেকে। যাওয়ার আগে কতগুলো গাছ লাগিয়ে দিয়ে গেছিলাম, এবার এসে দেখবো গাছগুলো সব কেমন আছে। কাল থেকে এসে দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে গাছগুলো শেয়ার করি। এদিকে একটু এসো। প্রথমে দাঁড়াও, তোমাদেরকে একটা বড় গাঁদা ফুল দেখাই। আমার হাতটা দেখো, যতটা ততটা ফুলটা, এত সুন্দর এখানে ফুল হয়েছে। তারপরে এইখানটায় ফুল হয়েছে। এটা যদিও সিজনাল নয়, এটা সারা বছর নাকি এরকমই ফুটবে। তবে এইটা, এই যে বড়টা দেখাও, এই বড়টা কিন্তু ও বলছে যে এটা সিজনাল, মানে শুধু শীতকালেই এটা ফুটবে বলছে ও। তারপরে এখানটা একবার দেখাও প্লিজ, এই গাছটা একবার দেখাও। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা নয়নতারা ফুটেছে গাছটাতে, মানে গাছটা পুরো ভরে গেছে নয়নতারায়। অ্যান্ড এইটা দেখাও, এইটা, এই গাছটা দেখাও। এটাও আমার মা কি একটা ফুল মানে বলছিল, এটাও এক ধরনের গাঁদা ফুল, বাট মা কি একটা বেশ নাম বলছিল এই ফুলটার, আমার ঠিক একটু দূর থেকে আমার ঠিক মনে পড়ছে না, মা বলছিল। আর এই গাছটা দেখো, এখানেও দেখো প্রচুর নয়নতারা ফুটে আছে। মানে নয়নতারাটা আমাকে স্যাটিসফাইড করে দিয়েছে, এত নয়নতারা ফুটেছে। পুজো, আমি তো পুজো দিই, ফুল বাইরে থেকে কিনি না। নয়নতারার গাঁদাতে এখন আমার ঘর পুরো ভরে গেছে। আর ইস, জবাটা একবার দেখো, জবাটা না দেখো, যখন রোদ উঠবে জবাটায় তখন জবাটা ফোটে, আর এখন কেমন একটা হয়ে গেছে। তো রোদ ওঠার পর তোমাদেরকে আমি জবাটা দেখাবো। আর এখন বাজার যাব। রবিবারটা না আমরা দুজনে একসঙ্গেই বাজার যাওয়ার চেষ্টা করি। তো ও একা মানে যেতেই পারে, বাট আমার মনে হয় আমি যদি ওর সাথে বাজারে যাই তাহলে অনেক কিছু কি বলতো, ও ঠিক দেখে সবই আনে যেগুলো যেগুলো বলে দিই, বাট আমার মনে হয় আমি গেলে ব্যাপারটা একটু বেশি ভালো হবে, তাই ওর সঙ্গে এখন আমিও বাজারে যাব। কালকে রাতে এই যে সব বাসন টাসন ধুয়ে আমি এইভাবে এখানটাতেই রেখে দিই, এগুলো এবার এখানে শিফট করে দেব। এই কাজগুলো পরে করব, আগে বাজার থেকে ঘুরে আসি, তারপরে কাজ করব। ও, বাজারে যাওয়ার আগে আরেকটা কাজ হচ্ছে, ফ্রিজে কি কি আছে ওগুলো একটু দেখে যাওয়া, কারণ ফ্রিজের জিনিসগুলো যেগুলো আছে সেগুলো আর এক্সট্রা করে আনবো না, তো এখন দেখে যাবো এখানে কি কি আছে। বাজারে যাওয়ার আগে না ফ্রিজে দেখে যেতে হবে যে কি কি আছে আর না আছে, কারণ অনেকদিন ছিলাম না, এবার না তো এবার দেখে যেতে হবে কি আছে। একটা মস্ত বড় বেগুন আছে যেটা আমি দেখতে পাচ্ছি। আর দেখি কি কি রয়েছে। ও, আরো একটা বেগুন আছে, বাঁধাকপি রয়েছে, আর সিম রয়েছে, একটা শসা, আর আধটা আরো বেগুন আছে, আরো আছে, আরো আছে, দেখে নি কি কি আছে। একটা ফুলকপি রয়ে গেছে, একটুখানি মোচাটা আছে, এটা করে ফেলতে হবে। আর উচ্ছে আছে, উচ্ছে আছে, মটরশুঁটি একটুখানি রয়ে গেছে, আবার একটুখানি গাজর রয়ে গেছে, আর একটু পেঁপে আছে, পেঁপে, এগুলোই আছে, বুঝতে পারলে তো? এগুলোই আছে আপাতত বাজার। দুজনেই আমরা বাজারে যাই প্রত্যেকবার, এখনো যাব। চলো রেডি হয়ে এখন বাজারে যাই, যেগুলো আছে ওগুলো আর কিনবো না, যেগুলো নেই ওগুলো নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো। বাজার করতে এলে যেটা আমরা সবার আগে নিই সেটা হচ্ছে চিকেন, আর ও এখন ওই চিকেনের জায়গাটায় দাঁড়িয়ে আছে, আমি একটু সাইডে এসেই দাঁড়িয়েছি। কাঁটা দেখলে খেতে পারবো না এমনটা নয়, বাট আমি কাঁটাটা দেখতে চাইছি না। যখন মেসে থাকতাম তখন তো নিজেই আনতে যেতাম, দাঁড়িয়ে কেটে নিয়ে আসতাম। বিয়ের পর ওই ওটা করে, মানে মেনটেন করে, তাই আমি একটু সাইডে দাঁড়িয়েছি, ও নিয়ে আসলে বাকি বাজারে আমরা যাব। বাজার করে আমরা চলে এসেছি। আর আজকে কিনেছি হচ্ছে এই এতগুলো স্প্রিং অনিয়ন, মানে এটাকে কি বলে গো, পেঁয়াজ কলি, জায়গাটা পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি।
আর তারপরে হচ্ছে এখানে ক্যাপসিকাম কিনেছি 5টা, কারণ আমি ডায়েটে থাকি তো আমার ক্যাপসিকামটা প্রচুর লাগে। পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, গ্রিন ভেজিটেবল যেগুলো সেগুলো আমি এখন বেশি করে খাই। গাজর কেনা হয়েছে, স্যালাডেও খাবো, আর গাজর এমনিও আমি যেগুলো সব বানাই রেসিপিগুলো ওখানে লাগে। শসা কিনেছি, কারণ প্রত্যেকদিন একটা করে আমার শসা চলে যায় স্যালাডে, মানে ভাগ ভাগ করে নিয়েছি কখন কি খাবো। তো শসাটা আমার প্রত্যেক দিন, মানে ব্রেকফাস্ট বলো, সকালেও স্যালাড দিয়েছে, লাঞ্চেও দিয়েছে, ডিনারেও দিয়েছে, সবেতে আছে। আচ্ছা, আলুর রিপ্রেজেন্টেটিভ হিসেবে দুটো পেঁপে কেনা হয়েছে, এটা হচ্ছে কাঁচা পেঁপে, তরকারি হবে বলে। আর এখানে কাঁচা লঙ্কা আছে। আর মটরশুঁটি প্রচুর কিনেছি, এই যে পুরো এত মটরশুঁটি কেনা হয়েছে, প্লাস এই যে এতগুলো মটরশুঁটি আছেও, তো প্রায় এত, এই যে এত মটরশুঁটি কেনা হয়েছে। আর এই পুরো পুরো মটরশুঁটি আছে এই এখানে। আর কিনেছি পালং শাক, বেগুন দিয়ে বড়ি দিয়ে পালং শাকের একটা রেসিপি আছে, কখনো পারলে শেয়ার করব, দারুণ খেতে হয়, দারুণ। আর আমার বেগুন তো খুব পছন্দের, তো পালং শাক কেনা হয়েছে। আর পাকা পেঁপে কেনা হয়েছে, কারণ আমার ফলের মধ্যে অরেঞ্জ আছে, আপেল আছে, পাকা পেঁপে আছে। বাটাটা খাওয়া শেষ করলাম। ও এই যে ওলকপি, এগুলো সব আলুর রিপ্রেজেন্টেটিভ হিসেবে আনা হয়েছে। আলুটা যেহেতু আমি একেবারেই অ্যাভয়েড করি তাই জন্য। আর এই যে এইটা কজন চেনো বলো?
সবাই চেনে।
এই যে এইটা, এটাকে পুঁই বিচড়ি বলা হয়। বাড়িতে হচ্ছে সব আগে হতো, রান্নাঘরের চালে সব মা বানাতো।
ভাগ্যিস না বললে জানতাম না ওটা কি বিচুলি।
না না বললেও তুমি জানতে। তো এইগুলো হচ্ছে আজকের বাজার। আর সব এই যে এখানে এইভাবে আমি প্যাকেট করে করে সব রাখি, কারণ পলিথিন অত সত্যি পাওয়া যায় না এখানে, আর পলিথিনটা ইউজ কম করি, তাই এইরকম সব প্যাকেট কিনে নিয়েছি। এখন এগুলো সবের মধ্যে পুরনো নতুন সব মিক্স করে সবই প্যাকেটের মধ্যে।
বাঁধাকপিটা দেখাও, ফুলকপিটা।
বাঁধাকপি ফুলকপি তো বলে গেলাম, যখন বাজার গেছিলাম তখন দেখিয়ে গেলাম না, এগুলো সব আছে।
ও,
তো এই সব সবজিগুলো কেনা হয়েছে। এখন এই যে প্যাকেট, এই প্যাকেটের মধ্যে সব এবার ঢুকি ঢুকি রাখবো,
সবজির ভান্ডারের মধ্যে বসে আছেন ম্যাডাম।
সব গোছাবো এবার। আর কিছু গ্রসারি কেনা হয়েছে, আরো কিছু বাকি আছে।
এবার গোছানো পার্টি।
আমি সেকেন্ড ডায়েট চার্টটা রিসেন্ট পেয়েছি, মাখানা কিনেছি, এই যে মাখানা একটা নিয়েছি, আর ওটস নিয়েছি, ওটসটা আমার লাগে। আগে মশালা ওটস খেতাম, এখন এই নর্মাল ওটসই খেতে হচ্ছে। আর নিয়েছি এই দুটো কস্তুরি মেথি, আর এটা হচ্ছে চিকেন তন্দুরি মশলা, এই দুটো নিয়েছি, এই দুটো আমার লাগবে। আর নর্মাল একটা মেথি, আর এই হচ্ছে বিল কাগজ, যেটা ওকে ধরাবো এখন। আরো অনেক কিছু আমার এইগুলো লাগবে, আজকে একটু বেরোবো যখন, তখন তোমাদেরকে দেখাবো আর কি কি নিয়ে আসছি, ঠিক আছে?
সকালের ব্রেকফাস্টে আমি নিয়েছিলাম ওটসের অমলেট, আর সেটা বানানোর জন্য নিয়ে নিয়েছি ওটস। এটা হচ্ছে প্লেন ওটস, ওটাকে একটুখানি দুধে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা দুধে। তারপর দিয়ে দিয়েছি আমার পছন্দের সমস্ত সবজি আর ডিমের সাদা অংশটা। কুসুমটা যেহেতু আমি খাই না, তাই সাদা অংশটাই দিয়েছি। এরপর ফ্রাইং প্যানে অল্প অয়েল ব্রাশ করে পুরো জিনিসটাকে দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ওই 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবে, তারপর আবার উল্টো দিকটা উল্টে দেবে। সুন্দর তৈরি হয়ে যাবে একটা হেলদি টেস্টি সকালের ওটসের অমলেট, খেতে সত্যি খুব ভালো। ব্যাস, আমার এখানে ব্রেকফাস্ট করা কমপ্লিট। আর আজ যেহেতু সানডে, ও না ওই পরোটা খেয়েছিল। আর আমাদের এখন যে চিকেন বানানো হয় সেটা পুরোটা ম্যারিনেট করেই বানানো হয়, এতে তেলটা খুব কম লাগে। তাই মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে ও এখন ম্যারিনেশনে রেখে দিল।
আমার তো ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়েই গেছিলো। এখন এই যে একটু মাথার মধ্যে হেনা লাগিয়েছি, অনেক দিন পর একটু ওই ডক্টর দেবব্রত সেনের পরম্পরার আয়ুর্বেদের হেনাটা লাগিয়েছি। আর লাগিয়ে রান্নার কাজ করতেও চলে এসেছি, মানে রান্নাটাও স্টার্ট করতে হবে, একটু ছাদে যাব, লেপ কম্বলগুলো সব রোদে দেবো, তাই এখন রান্নার কাজেও চলে এসেছি। চিকেন তো ম্যারিনেট হচ্ছিলো, তোমরা দেখেছো। উচ্ছে ভাজা করবো বলে উচ্ছেটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে জলে সেদ্ধ করে নিচ্ছি। আর আমাদের চিকেন এখানে মোটামুটি ম্যারিনেট হয়ে আছে, জাস্ট হবে। এখন আমি চাল টাল ধুয়ে সব রেডি ফেডি করে দিই, দিয়ে ছাদে যাব, ঘর মোছা আছে, অনেক কাজ আছে।
তো এই সেলফটা দেখানোই হয়নি, ওই ক্যাবিনেটটা বানানো হয়েছে আমাদের টিভি রাখা হবে বলে। সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে, নিচে তিনটে এরকম বক্স আছে। আর এই যাচ্ছে পুরো ক্যাবিনেট, আমি কাছ থেকে একটু দেখাই, পুরোটাই প্লাইয়ের। আর এখানে আমরা একটু হোয়াইট কালারের সানমাইকা দিচ্ছি, তো টিভিটা ব্ল্যাক হবে। আর এইখানটায় এই উডেন সানমাইকারটা আমরা ইউজ করেছি। তিনটে বক্স, এদিকে তিনটে তাক আছে, পুরো এটা হচ্ছে সেট আপ। আর এখন এইটার জন্য না মিস্ত্রি আসছে, ওয়্যারিং হবে, তারপরে আমাদের সুন্দর টিভি লেগে যাবে। টিভিটা লেগে গেলে দেখো বেডরুমটাকে এখান থেকে কত সুন্দর দেখতে লাগবে, ভীষণ সুন্দর দেখতে লাগবে।
মিস্ত্রিরাও চলে এসছে ওয়্যারিং করতে। যেহেতু এখানে আমাদের কোনো প্লাগ পয়েন্ট ছিল না, তাই মিস্ত্রি ডেকে আমরা এখানটায় সুন্দর করে ওয়্যারিংটা করে নিচ্ছি। আজকে সেহেতু সানডে, ও বাড়িতে আছে, তাই সব কাজ আজকেই করতে হবে আমাদের। ওই কাজটা কমপ্লিট হওয়ার পর ওদেরকেই একটু রিকোয়েস্ট করেছিলাম জানো, আমাদের এই বড় ফটোটা এখানে টাঙিয়ে দেওয়ার জন্য। আর ওরা কথাও রেখেছে, সুন্দর করে ড্রিল করে আমাদের বড় ফটোটা এখানে টাঙিয়ে দিয়েছে। এই কর্নারের লুকটাই যেন একদম বদলে গেছে, সাদামাটা থেকে একদম লাক্সারি হয়ে গেছে।
কাজটা হচ্ছিল তো তাই অনেকটা লেট হয়ে গেছে। আমি এইমাত্র স্নান করলাম, 1:30 বাজে। আর পুজো দেবো, পুজো টুজো দিয়ে খাবো। আর পুজো দেওয়ার জন্য তো আমার বাগানের ফুল যথেষ্ট, সব ফুলগুলো তুলে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে আজকে পুজো দেবো। এই গাছটাতে কতগুলো ফুটেছে, একটা দুটো পড়ে যাচ্ছে, তিনটে, সবকটা তুলবো না, কিছুগুলো থাক, তুলে নিই, গাঁদাটা তুলি। এটা একটু তুলি। এই বড়টা তুলবো না, থাক। আর এখানে করে পুজো টুজো দিয়ে একটু ছাদে এসেছি। ছাদে আমাদের প্রচুর জিনিসপত্র মেলা আছে, চুলটাও একটু শোকাবে, আর সব জিনিসপত্র নিয়ে একদমই নেমে যাব। তাই দুজন এখন একটু ছাদে এসেছি, তাকানো যাচ্ছে না, রোদটা পুরো মুখে পড়ছে।
কি করছিস? দাবিটা কি?
কারোর বাড়িতে এসি সারানোর হলে ওকে ডাকবে। ওই যে পেছনে এসি দুটো এ আছে না, ওই দুটো এখন এখানে বসে সারাচ্ছে।
শালা।
এই দুটো ও সারাবে, ওকে ডেকো। নাম্বারটা আমারই, কমেন্ট করো, পাঠিয়ে দেবো।
ওরে শালা জিও।
আর এইগুলো সব রোদে দেওয়া হয়েছে।
Diamond plaza.
কেন কেন যাচ্ছ?
ঘুরতে। না, বলবো না।
রেডি হয়ে গেছে আর যাচ্ছি ডায়মন্ড প্লাজা, একটুখানি কাজ আছে, কয়েকটা গ্রসারি আনার আছে। আমি বললাম না সকালে আমার ডায়েটের কিছু বাকি থেকে গেছে, ওগুলো নিয়ে আসবো। আর একটু বিশেষ কাজেই যাচ্ছি, চল এখন বেরোনো যাক।
এখন বাজার করতে গেলে খালি মনে হয় বাড়ির জন্য কোন জিনিসটা নেব, বাড়িতে কি কি লাগবে। জামা কাপড়ের প্রতি এখন আর এতটাও ন্যাক নেই, থাকলেও সেটা অনলাইনে করে নেই। আমরা জামা কাপড় খুব একটা বেশি কিনিনি, কয়েকটা গ্রসারি আইটেম কিনেই ঘুরে চলে এসেছি। বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কী কী কিনেছি। আর এখন ডায়মন্ড প্লাজায় প্রচুর সেল চলছে।
আচ্ছা, কি কিনলাম দেখো, একটা নিয়েছি অর্গানিক ওই কি বলে এটাকে জাগরি পাউডার, এই যে কি জাগরি পাউডারটা হচ্ছে গুড়ের গুঁড়ো, এটা আমার ডায়েটেই আছে, তো এটাতে নিশ্চয়ই সুগারের পরিমাণটা অনেক কম আছে, তাই এটা আমাকে দিয়েছে। এই জাগরি পাউডার একটা আমাকে দিয়েছে, গুড়ের গুঁড়ো, ঠিক আছে। আর নিয়েছি দুটো ম্যাগি নিয়েছি, এটা বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে ছিল, তাই জন্য দুটোই তুলে নিয়েছি, কারণ ও চাউমিন ম্যাগি এইসব প্রচণ্ড খায়, তাই জন্য। ও ভিমবার নিয়েছি দুটো, এটাও বাই ওয়ান গেট ওয়ান, ও 199-এ এটা দুটো ছিল, তো এটাও দুটো নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড লাগে এই মানে ডিশ ওয়াশার প্রচণ্ড লাগে প্রচুর, তাই জন্য একটা নিয়েছি। আর নিয়েছি এই যে তরকার ডাল, মিক্স তরকা ডাল, যেটা এটা পাচ্ছিলাম না কোথাও, তো মিক্স তরকার ডাল একটা নিয়েছি। আর কি নিলাম, ও একটা ছোট্ট মুসলির প্যাকেট নিয়েছি, জাস্ট ট্রাই করবো যে মুসলি মানে আমার ডায়েটে যদিও মুসলি নেই, তাও নিয়েছি, জাস্ট ট্রাই করবো এটা খেতে কেমন, ওকেই ট্রাই করাবো আমি অ্যাকচুয়ালি। আর নিয়েছি একটা Amul light butter, Amul light butter, এটাও হচ্ছে আমার সুগার, এটা কিন্তু জিরো লেখা আছে, যেটা আমি দেখছি সুগার জিরো লেখা আছে, এনার্জি ফ্যাট আছে বাট সুগার জিরো, তাই এটা আমার ডায়েটেই ছিল আমুল লাইট বাটার। এটা দিয়ে আমি তন্দুরি বানাবো, টিক্কা বানাবো, অনেক কিছু বানাবো, রেসিপিগুলো শেয়ার করব, তো এটা একটা নিয়েছি, ব্যাস আর কিছু নেইনি। আজকের এই পুরো ব্লগের জার্নিটাকে এখানেই শেষ করছি। অনেক দিন পর ডেলি ব্লগ করেছি, ইভেন আমি চাই যে কালকে মানে আগামীকালও একটা ব্লগ দেবো। কন্টিনিউ চ্যানেলটাকে এখন থেকে আমি রান করব, খুব ভালোভাবে রান করব। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিচ্ছু এতটুকু কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন আসছি, টাটা।